শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 2 মে 2024 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে সান্ধ্যকালীন আপডেট নিয়ে চলে এলাম। আর আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু অসাধারণ বৃষ্টি হচ্ছে বাংলাদেশের কুমিল্লা এবং ত্রিপুরার আগরতলা থেকে শুরু করে খোয়াই, আমবাসা, শিলচরি বাজার, মগিয়াবাড়ি, উদয়পুর, বেলোনিয়া সমস্ত জায়গায় এবং বাংলাদেশের ব্রাহ্মণপাড়া ও কুমিল্লা, বারুরা, সুয়াগঞ্জ এবং এদিকে শশীদল, এই সমস্ত জায়গায় কিন্তু বেশ ভালো রকম বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। যেরকমটা আমরা বলেছিলাম যে 2 তারিখ ত্রিপুরা এবং বাংলাদেশের কিছু কিছু জেলায় বৃষ্টি আছে। এই মুহূর্তে ত্রিপুরাতে বৃষ্টি হলেও এবং বাংলাদেশের সেনবাগ এবং কুমিল্লাতে, সেনবাগে এই মুহূর্তে বৃষ্টি নেই, মোটামুটি কুমিল্লা এবং শেষ যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওই সুয়াগঞ্জ, বরুড়া, এই অঞ্চলগুলোতে বৃষ্টি হলো। বাকি বাংলাদেশ পরিষ্কার রয়েছে, আর পরিষ্কার রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ একেবারে কিন্তু মেঘমুক্ত আকাশ। হ্যাঁ, Kolkata য় একটা খুব ছিটে ফোটা মেঘ দেখা যাচ্ছে, খুব ছিটে ফোটা, তার জন্য বৃষ্টি কোথাও নেই। আমাদের উত্তরবঙ্গ পরিষ্কার। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। ইনফ্রারেড মোডেও দেখিয়ে দিই, এই যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে ত্রিপুরা ও বাংলাদেশের কয়েকটি জেলা যেগুলো পূর্ব দিকে অবস্থিত। তবে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি আসছে, যেরকমটা বলেছিলাম আপনাদের বৃষ্টির খবরে নিয়ে চলে যায়। তার কারণ এই মুহূর্তে গরম কেউ দেখতে চাইছে না, যদিও এই ভিডিওর শেষের দিকে কালকে কত তাপমাত্রা থাকবে সমস্তটা বলবো এবং আগামী দিনে বলবো, তবে বৃষ্টির খবরটা আগে জানিয়ে দিই। এই মুহূর্তে যেরকম বললাম যে বৃষ্টি চলছে, এছাড়া আজকে 2 তারিখের পর আমরা দেখতে পাচ্ছি যে 3 তারিখে সেরকম কোথাও বৃষ্টি নেই, যেরকমটা আমি আপনাদের বলেছিলাম। 4 তারিখেও সেরকম কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। ছিটে ফোটা বৃষ্টি হয়তো ওই একটুখানি ময়মনসিংহর দিকে হলো, সেটা আলাদা, ওইটুকু আর মানে আপডেটের মধ্যে আসে না। আর ওগুলো রেগুলার যে আপডেট দিয়ে থাকি সেই আপডেটের মধ্যে থাকবে। বাট আমি যদি 5 তারিখে যাই, 5 তারিখ থেকে একেবারে পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং বলে রাখি আপনাদের, 5 তারিখে একটা কালবৈশাখী ঝড়ও রয়েছে ত্রিপুরার দিকে এবং এদিকে কুমিল্লার দিকে। যেরকম আজকে যেই স্থানে বৃষ্টিটা এই মুহূর্তে হচ্ছে সেরকমই জায়গা জুড়ে ঠিক সন্ধেবেলায় দুপুর বিকালের দিক থেকে কালবৈশাখী ঝড় ও বৃষ্টিটা থাকবে নরসিংদী, ভৈরব বাজার, এদিকে পুরো ত্রিপুরা জুড়ে। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা শিলচরের দিকেও খানিকটা বৃষ্টি থাকবে, সিলেটের দিকেও খানিকটা থাকবে। এইটা কিন্তু বেশ ভালো লেভেলের বৃষ্টি, আজকেও ভালো লেভেলের বৃষ্টি হচ্ছে। তবে 5 তারিখে মোটামুটি আমরা উত্তরবঙ্গে খানিকটা বৃষ্টি দেখলেও দক্ষিণবঙ্গে সেইভাবে কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না, এটা সকালেও জানিয়েছি। তবে 6 তারিখের বৃষ্টি আছে এবং ঝড় আছে, আপনাদের আগেও বলেছি। দেখুন, একটা ঘূর্ণাবর্ত আমাদের যে দক্ষিণবঙ্গের মধ্যভাগে দেখা যাবে এটা 5 তারিখ রাত্রির থেকে। 6 তারিখে তাই চেঞ্জ হবে এবং 5 তারিখ রাত্রিরে ও 6 তারিখ ভোরের দিকে সিলেট, শিলচরে বৃষ্টি থাকছে। আমাদের উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। 6 তারিখে সকাল থেকে যদি দেখি তাহলে এদিকে ত্রিপুরাতে বৃষ্টি, ত্রিপুরাতে কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই প্রায় বৃষ্টি পাচ্ছি, একদিন দুদিন ছাড়া ছাড়া। আজকেই এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে যেমনটা বললাম। এদিকে 6 তারিখ ভোরের দিকে বা সকালের দিকে দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ারে বৃষ্টি, এছাড়া ত্রিপুরাতে বৃষ্টি। এবং 6 তারিখ বেলা গড়ানোর সাথে সাথে আস্তে আস্তে বৃষ্টিটা বাড়বে সিলেট, ময়মনসিংহর দিকে। তারপরে যদি আমরা দুপুরের দিকটায় যাই, দুপুরের দিকে ত্রিপুরা, শিলচর, সিলেট, ময়মনসিংহর দিকে থাকবে বৃষ্টি। বিকেলের দিকটাতে আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে এবং দক্ষিণবঙ্গে প্রবেশের সাথে সাথে হাওড়া, হুগলি, তারকেশ্বর, সিঙ্গুর, পান্ডুয়া, ভাটপাড়া, মেমারির দিকে প্রথমে বৃষ্টিটা এখন দেখতে পাচ্ছি যে শুরু হবে। পরবর্তী সময় এটা হয়তো একটু একটু এদিক ওদিক হবে, টাইমিংটা একটু একটু এদিক ওদিক হবে, তবে বৃষ্টিটা হবে। আর মধ্য বাংলাদেশ ও ত্রিপুরা জুড়ে থাকবে বৃষ্টি, সেরকমই চট্টগ্রাম, লংগদু, রাঙামাটির দিকে বৃষ্টি থাকবে, বিলাইছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারি ওইদিকে বৃষ্টিটা থাকবে। ময়মনসিংহ, সিলেটের দিকেও <clears throat> বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আসি সন্ধেবেলায়। সন্ধ্যের পর দক্ষিণ বাংলাদেশে যেমন খুলনা, বরিশাল, সাতক্ষীরা, যশোর, সুন্দরবন, এইদিকে সেরকম কলাপাড়া, খেপুপাড়া, এদিকে মনপুরা, সন্দ্বীপ, তারপরে লালমোহন, এছাড়া ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, লংগদু, ফটিকছড়ি এদিকে যেমন বৃষ্টি থাকবে, সেরকমই উত্তর 24 পরগনা, নদিয়া, শান্তিপুর, চাকদা, এছাড়া নৈহাটি, আরামবাগের দিকে বৃষ্টিটা থাকবে সন্ধ্যের দিকে। এবং সন্ধে ও রাতের দিকে এই বৃষ্টিটা কিন্তু আমরা দক্ষিণ 24 পরগনার দিকে দেখতে পারবো এবং উত্তরবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। রাতের দিকে দেখতে পাচ্ছি 6 তারিখে খুব একটা বৃষ্টি নেই। 7 তারিখে সকাল থেকে সেরকম কিছু না থাকলেও বেলা গড়ানোর সাথে সাথে ময়মনসিংহ, বগুড়ার দিকে বৃষ্টি এবং দুপুরবেলার দিকটাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, হাওড়া, হুগলি এবং Kolkata তে বৃষ্টি থাকছে, নদিয়ায় বৃষ্টি থাকছে, খানিকটা উত্তর 24 পরগনা। এছাড়া বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকছে, থাকছে ত্রিপুরাতে বৃষ্টি। দুপুরবেলা ও সন্ধেবেলা, দুপুর থেকে সন্ধে 7 তারিখ Kolkata সহ পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বিষ্ণুপুর, তারপরে খাতড়া, ঝাড়গ্রাম, খড়গপুর, ডেবরা, তমলুক, আমতা, নুঙ্গি, বজবজ, Kolkata, বারাসাত, ডায়মন্ড হারবার, বাসন্তী, ক্যানিং, এদিকে হাসনাবাদ, টাকি, বসিরহাট, পান্ডুয়া, এই সমস্ত জায়গা জুড়ে ভালো বৃষ্টি আছে 7 তারিখে বিকেল ও সন্ধেবেলায়। মোটামুটি দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টিটা থাকবে এবং পরবর্তী সময় পূর্ব পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি, মালদায় বৃষ্টি থাকবে, থাকবে দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি। আর এই যে বৃষ্টিটা, এই বৃষ্টিটা কিন্তু মোটামুটি কয়েকদিন পরপর চলবে, যেমন উত্তরবঙ্গ, তারপর এখানে মুর্শিদাবাদ, মালদা, খেপে খেপে সব জেলাতেই বৃষ্টিটা থাকবে 6 তারিখের পর থেকে।
7 তারিখ সারাদিন, তারপরে 8 তারিখেও দেখতে পারবো যে মোটামুটি সকাল বেলাতে একটু পরিষ্কার থাকলেও দুপুরের পর থেকে বিকালের দিকে কিন্তু বৃষ্টিটা আমরা দেখতে পারবো। এ দেখুন 8 তারিখ, 8 তারিখে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কোনো জেলা বাদ নেই, সব জেলায় বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। সেরকমই 8 তারিখ 9 তারিখ আমরা কিন্তু প্রতিদিনই দেখতে পারবো যে বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। সকালের দিকটা একটু পরিষ্কার, বিকেলের পরেই তার সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে এবং বৃষ্টি থাকবে। লাস্ট আমরা 10-11 তারিখ অবধি আপডেট পাচ্ছি। 10 তারিখেও দেখতে পাচ্ছি, দেখুন 10 তারিখেও কিন্তু বৃষ্টি এবং বিকালের দিকে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এটা মোটামুটি 6 তারিখ থেকে শুরু হওয়ার পর 11 তারিখও যদি দেখি, 11 তারিখেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি। তার মানে 6 তারিখের পর থেকে আবহাওয়ায় বিরাট বদল আসছে আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশে। যদিও ত্রিপুরার কথা বলে লাভ নেই, ত্রিপুরাতে রেগুলার বৃষ্টি পাচ্ছে। এই হলো বৃষ্টির খবর। এবার এর সঙ্গে ঝড়, কালবৈশাখী কবে কবে আমরা দেখতে পাচ্ছি। আজকে কিন্তু এই মুহূর্তেও ঝোড়ো হাওয়া বইছে, তবে আমরা যদি দেখি কালকের দিকে সেরকম কিছু নেই। কালকে যেরকম 3 তারিখ বলছিলাম খুব একটা কোথাও বৃষ্টি আর ঝড় ফড় দেখতে পাচ্ছি না, কিন্তু 4 তারিখের পর 5 তারিখ যদি যাই তাহলে 5 তারিখে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বেশ ঝোড়ো হাওয়া, এই যে লক্ষ্য করতে পারছেন ঝোড়ো হাওয়া এবং উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বেশ ঝোড়ো হাওয়া বইবে, কোথাও কোথাও কালবৈশাখী ঝড় থাকবে। এছাড়া সোমবার দিন যদি যাই, সোমবার দিনও কিন্তু এই ঝোড়ো হাওয়া এবং কালবৈশাখী ঝড় দক্ষিণ 24 পরগনা, Kolkata র দিকে দেখা যাবে। এটা আরও দেখুন মঙ্গলবারও কিন্তু আমরা সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছি ঝড় এবং ঝোড়ো হাওয়া বইবে। হাওয়ার গতিবেগ দেখুন 49-50 কিলোমিটার গাস্টিং, মানে 30 কিলোমিটার 35 কিলোমিটার গতিবেগে, কোথাও কোথাও 50 কিলোমিটার গতিবেগে কিন্তু এই ঝোড়ো হাওয়া বইবে, মানে কালবৈশাখী ঝড় থাকছে। তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আজকে তো 2 তারিখ, এটা যত আরও দিন গড়াবে, যেমন 4 তারিখ 5 তারিখের দিকে গিয়ে 6 তারিখের ঝড়ের টাইম বা 4 তারিখে গিয়ে 5 তারিখের ঝড়ের টাইমগুলো আরও পারফেক্ট বোঝা যাবে। তবে চেঞ্জ হচ্ছে, এটুকু আপনাদের বলে দিই। তাপমাত্রাটা নিয়ে আজকে খুব একটা বেশি আপনাদের টাইম নেব না, শুধুমাত্র কালকে দুপুরে তাপমাত্রা কীরকম থাকবে আপনাদের দেখিয়ে দিই। তো লক্ষ্য করতে পারছি যে কালকে Kolkata য় 40 ডিগ্রি এবং সব জায়গাতেই একটু কমে মোটামুটি দক্ষিণবঙ্গ দেখুন সব জায়গাতেই কিন্তু 40-41, যেখানে 45-এ পৌঁছে গেছিলো সেখানে 40-41-এর মধ্যে কালকে থাকবে। তার মানে একটু কম, এটাও কম নয় কিন্তু তাও যেরকম উঠেছিল তার থেকে কম থাকবে। মালদায় 38, তারপরে দক্ষিণ দিনাজপুর 37, উত্তর দিনাজপুর 37, শিলিগুড়ির দিকে 34, কোচবিহার আলিপুরদুয়ার 35-এর মতো এরকম থাকবে। বাংলাদেশের পশ্চিমের দিকটাতে 39-এর মতো, আবার মধ্য বাংলাদেশ 35-এর মতো, এদিকে সিলেটের দিকে 32, ময়মনসিংহ 37, কুমিল্লা 32, বরিশাল 34, চিটাগাং মহেশখালীর দিকে 30, ত্রিপুরা থাকবে 33-এর মতো কালকে দুপুরে, শিলচর 31, গোয়ালপাড়া গুয়াহাটি মোটামুটি 34-এর মতো, ডিমাপুর 29। তো এই হচ্ছে তাপমাত্রা। তার মানে আস্তে আস্তে এবার যেরকম বলেছিলাম শুক্রবার থেকে তাপমাত্রা আস্তে আস্তে কমতে থাকবে, সেরকম কমবে। তারপরের দিন দেখুন যদি আমরা শনিবার দিনটা দেখি, শনিবার দিন দুপুরবেলায় যদি দেখি তাহলে দেখুন আর একটুখানি কমে যাবে। শনিবার দিন 38-এ চলে আসবে Kolkata. তারপরে রবিবার দিন চলে আসবে 38ই থাকবে মোটামুটি। তবে এদিকে আসানসোলের দিকে কিন্তু আবারও বাড়বে, পুরুলিয়ার দিকে বাড়বে রবিবার দিন। তবে সোমবার দিন গিয়ে একটু একটু করে কমা শুরু হবে। আর মঙ্গলবার যদি দেখি আমরা দুপুরে 28, দেখুন মঙ্গলবার মানে সোম মঙ্গলবার থেকে এই পশ্চিমের পুরুলিয়া আসানসোলের দিকেও কমবে, আর Kolkata য় মোটামুটি কাল থেকেই কমছে, বাংলাদেশের দক্ষিণ দিকেও কিন্তু অনেকটা কমে যাবে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। কালকে আবার দেখা হচ্ছে, ততক্ষণের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।